সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার তো আজকে ঝুলৈহাট থেকে আপনাদেরকে সরাসরি দেন দেওয়ার চেষ্টা করব যে আজকে ঝুলৈহাটের যে শুকনো মরিচগুলো রয়েছে এগুলো কী দাম ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক তো দর্শক শুরুতে বলে রাখি যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন কোন দিন কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক তো দর্শক বর্তমান পাবনা মরিচ এবং জিরা মরিচ দেশি কারেন্ট যে মরিচগুলো রয়েছে এগুলো কী দাম ক্রয় বিক্রয় করা হচ্ছে সেটা আপনাদের কাছকে সরাসরি জানানোর চেষ্টা করব তো দর্শক বর্তমানে মরিচের সিজন শেষ শেষ হয়ে যাওয়ার কারণে আমদানি অনেকটাই কম অনেকটাই শুধু না একদম কমে গেছে শুধু চাইলেই একদিনে দশ বস্তা থেকে পনেরো থেকে বিশ বস্তা মরিচ পাওয়া যাচ্ছে দর্শক তো আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন তো কোন মরিচটার কি দাম এবং কোনটা নিলে কত টাকা খরচ হবে সেটা সহ আজকে আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব যে মরিচগুলোর কোয়ালিটি কোনটা কি কোয়ালিটির হলে কীরকম দাম এবং কোন মরিচটার কত টাকা বাজার চলছে বলতে তো আজকে মেসার্স আলমুজাই ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কী বাজার দর শুকনো মরিচ বিক্রয় করা আলো দর্শক এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ সর্বোচ্চ কোয়ালিটির চিকন মরিচ চিকন দেশি কারেন্ট এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা তো এই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হল ঝোলেহাটে তো এটাই আজকে আলমুজ্জের আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই এই যে দেখতেছি দেশি কারেন্ট সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আজকে তো এই মরিচ কি দাম কিনছেন এটা কিনছেন বরাবর সাদা বরাবর সাত হাজার তো এই মরিচের কোয়ালিটি তো খুব সুন্দর এই মরিচ কোন জায়গায় দিবেন মধ্যে সব অনলাইনে অর্ডার আছে জি সাদা চিনি এক মাথা মানে মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয় যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ লাল টক টকা আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ এই যে দেশি কারেন্ট তো এই যে গুলো রয়েছে এই যে দেশি কারেন্ট এটা কি দাম কিনছেন আজকে মানে দুইটাই একটাই ছয় হাজার আটশো টাকা কিনছেন আপনি মানে এটাও এটাও কোয়ালিটি ভালো খারাপ না তো আর এই যে ফাঁকে দেখতেছি এই যে জিরা মরিচ এটা

ঠিক আছে তাহলে আপনার যে এই মরিচ গুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায় যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার সাত হাজার ছয় হাজার পাঁচশো চারশো মানে যার যেরকম চাহিদা ওই রকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা

পাবনা মরিচ যে যে রকম কোয়ালিটির চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে এই যে দেখুন এই প্যাকেটিংগুলোতে এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলার শুকনো মরিচের অর্ডার করতে পারেন মেসার্স আলমজাহিদ ট্রেডার্সে মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে দর্শক এই যে দেখুন অনেক কোয়ালিটির তো দর্শক আজকে এই পর্যন্তই আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন মাত্র দুই টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম